আচ্ছা বন্ধুরা, তোমরা তো প্রিন্টিংয়ের কাজ করো, দেখো এই প্রিন্টারে অনেকেই কাজ করে, আবার এই প্রিন্টারে অনেকেই কাজ করে। মানে এই ধরো এইটা হলো যে L3210, এই প্রিন্টারে অনেকেই কাজ করে, আবার দেখছি এই 805-এ অনেকেই কাজ করে। তো দেখো যে কোনো প্রিন্টার না কেন, তো এই প্রিন্টার দেখো অনেক সময় কাগজ আমাদের ফেঁসে যায়। তো অনেকে নিশ্চয়ই কাগজ ফেঁসে গেছে, তো কার কার কাগজ ফেঁসে গেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও যে তোমাদের কাগজ ফেঁসে গেছে, তো কী কারণে ফেঁসছে সেটাও তোমাদের জানিও। তো বন্ধুরা, কী কী কারণে এই কাগজগুলো ফেঁসে যায় এবং কী করলে কাগজটা ফাঁসবে না সেটা আমি তোমাদের বলে দেবো, এবং কী করলে কাগজ বার করতে পারবো সেটা আমি তোমাদের আজকে বলবো। তো বন্ধুরা, এই দেখো আমাদের একটা কাগজ, এই কাগজটা এই দেখো একদম সোজাসুজি আছে আমাদের। এইটা যদি আমি কোনো কারণে যদি এরকম প্রিন্টারে দেই, তাহলে কী হবে, সুন্দরভাবে চলে যাবে। হ্যাঁ, কিন্তু যদি আমি এই প্রিন্টারে দেওয়ার সময় এই ধরছি যে এই যে কাগজটা না, এই ধরছি কোনটা এইভাবে মুড়ে গেছে, হ্যাঁ আমি খুব একটা লক্ষ্য করিনি, এইটা এইভাবে আমি দিয়ে দিয়েছি। আমি 99% বলতে পারি যে এই কাগজটা ভিতরে জড়ে যাবে। মানে এই যে স্মুথ লাগে, মানে এই যে একদম ক্লিন লাগে, কাটিংটা ক্লিন লাগে, এইটা তো সুন্দরভাবে নেই, বেঁকে আছে। তাই যখন একটা রোলার দিয়ে বার হচ্ছে না, এইটা তখন মুচড়ে যায়, মুচড়ে গিয়ে তখন কাগজটা জড়ে যায়। 99% ক্ষেত্রে এইরকমভাবেই কাগজটা জড়ে, এই মেশিনে বা ও মেশিনে, যে কোনো মেশিন না কেন এইরকমভাবেই কাগজটা জড়ে। বা এইরকম ধরছি ফটো পেপার কোনো সময় ধরছি মুড়ে গিয়ে অনেক সময় জড়ে যায়। আর একটা কারণে হয়, ধরছি কোনো কাগজ একদম নরম হয়ে গেছে, ধরছি আমার এই যে একটা, ধরছি এই যে আমার একটা জেরক্স কাগজ, তো এই জেরক্স কাগজ, হ্যাঁ এই দিকটা দিয়ে যে আমি ঢোকাবো, মানে এই দিক দিয়ে যে আমি ঢোকাবো না, এই কাগজটা এতটাই নরম হয়ে গেছে যে টেম্পার নেই, নুয়ে পড়ছে এভাবে আর কি। অনেক ক্ষেত্রে দেখা যাবে এই যে মানে অতিরিক্ত লো টেম্পারেচার, মানে স্টেবিলিটি নেই এর, তার জন্য অনেক সময় কাগজ আমাদের জড়ে যায়, এরকম কারণে হতে পারে। তো বেশিরভাগ ক্ষেত্রে কি হয় যে আমাদের কোনো এই যে ফটো পেপার বা অন্য কোনো কাগজ এই যদি কোণ বা কোনো সাইড মুড়ে যায়, সেটা যদি আমরা বেখেয়াল বশত ওখানে দিয়ে দিই, তবে যে একমাত্র আমাদের কাগজে মানে প্রিন্টারে কাগজ ফেঁসে যায়। তো স্বাভাবিকভাবে কী হবে, যদি কোনো কারণে এইখানে কাগজটা দিলাম, কাগজটা ফেঁসে গেল, তো তোমরা কী করবে দেখো, এই প্রিন্টারে এখানেও আছে, এখানে স্ক্যানার আছে, তো এইখানে দেখো এইখানে প্রিন্টিং বার হয়, কিন্তু কাগজ ফেঁসে গেলে ভেতরে ফেঁসে যাবে। তো কী করবে দেখো, এইটা কী করবে যে এইটা ধরে এরকমভাবে টান দেবে, টান দিলে দেখো এইভাবে দেখো এরকম জায়গা তৈরি হয়ে যাবে, এইখানে কাগজগুলো ফেঁসে যায়। তোমরা আস্তে করে হাত ঢুকিয়ে এভাবে টেনে বার করে নেবে, দিয়ে আবার ঠিকঠাকভাবে চালু করে দেবে। এইভাবে কাগজ আমরা বার করে নিতে হবে। এই যে এই দেখো এইভাবে ফেঁসে যেতে পারে এরকম, আস্তে আস্তে আমরা এইভাবে টেনে বার করে নেব। এইটা হলো L3210-এ এইভাবে বার করে, কিন্তু যদি L805-এ কী করে আমি দেখাচ্ছি দেখো, ধরছি এইটা আমার L805, হ্যাঁ আমার এই দিক দিয়ে আমার কাগজটা ঢোকালাম এই দিক দিয়ে, আর বার হবে আমার এই দিক দিয়ে, তো দেখা যাবে কাগজটা ফেঁসে গেছে। তো কী করা হয় যে উপরে যে ঢাকনা দেখো, ঢাকনা দেখছো, এই ঢাকনাটা এইখানে কাগজটা আমাদের ফেঁসে যায়। তো এইখানে হাতটা আস্তে করে গলিয়ে সেই কাগজটাকে টেনে বার করে দিতে হবে। বার করে এবারে আমরা কী করে এটাকে সুন্দরভাবে আবার ঢাকিয়ে আবার আমরা কাজ করতে পারব। এইরকমভাবে কাজ, মানে এইরকমভাবে কাগজটা বার করা যায়, আর এইভাবে এটা থেকে এইভাবে কাগজ বার করা যায়। তাহলে আমি তোমাদের বললাম যে কী কারণে কাগজটা ফেঁসে যায়। 90% ক্ষেত্রে এই যে কোনগুলো মুড়ে থাকার জন্য এইরকম ফেঁসে যায় কাগজ, বা কোনো যদি একদম টেম্পারেচার নেই, মানে একদম লদলতে করছে, মানে কী হয়ে যায় একদম কাগজটা নরম হয়ে গেছে। হ্যাঁ, নরম হয়ে যাওয়ার জন্য এই যে টেম্পার থাকে না, এই যে সোজা করে ধরছি থাকবে না, এরকম নুয়ে পড়ে যাবে। এরকম অনেক সময় হয়, তো তার জন্য অনেক সময় জড়ে যায়। তো বেশিরভাগ ক্ষেত্রে কোণ মুড়ে গেলে এটা হয়। যদি কোনো ফটো পেপার দিতে গিয়ে দেখো যে কোনটা মুড়ে গেছে, সবচেয়ে ভালো পদ্ধতি আমি বলছি যে এইটা কাগজ এইটা মুড়ে গেছে তো এটা সুন্দরভাবে এরকম সোজা করে কেটে দেবে, দিয়ে তারপর দেবে, দেখবে কোনো সমস্যাই হবে না, এত সুন্দরভাবে কাজ হবে না। মানে এই জাস্ট একটু কেটে দেবে, মানে যেটা মুড়ে গেছে সেটা কেটে দিয়ে প্রিন্ট করে দেবে, সুন্দরভাবে হয়ে যাবে। তো আজকে তোমাদের ভিডিওতে তোমাদের এইটুকুনি বোঝানো ছিল। যদি কোনো কারণে কাগজ ফেঁসে যায় এই প্রিন্টার থেকে, মানে এই প্রিন্টার থেকে এরকম এখান থেকে খুলে বার করবে, এবং L805-এ যদি কোনো কারণে ফেঁসে যায় তাহলে এইখানে এইটা খুলে এইখান থেকে কাগজটা বার করবে, আস্তে আস্তে করবে যাতে কোনো তার বা কোনো রোলারে কোনো আঘাত না পড়ে। তো এটা তোমরা খেয়াল করবে। আর সবসময় খেয়াল করবে যেন সোজা কাগজটা দেওয়া হয়। তো এইটুকুনি তোমরা খেয়াল করবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থেকো।